দর্শকদেরকে তো আমার মতন সাধারণ মানুষের দেওয়ার কিছু নাই।
আম্মু কিনছে হলো সাম্পানের ব্যাগ, welcome to কক্সবাজার. এটা খালাম্মা পারে যা খুশি হবে, এটা ঢাকায় ঢাকায় আর দেখায় না।
খুবই সুন্দর।
কি যে স্বাদের হাত, আর ম্যাডামের হাতের সেই পবিত্র হাতের মাখানো, এ জবাব নাই, জবাব নাই, আল্লাহ রহমতের দান।
আম্মু সবাইকে গিফট করবে, আর আম্মু আমাকে এটা গিফট করছে, এই চুড়িটা খুবই সুন্দর।
এই দেখো
কত দিন পরে মনে হচ্ছে রান্নাঘরের কাজ করতেছি।
ব্লাড টেস্ট করাইতে নিয়ে যাচ্ছি, ডেঙ্গু, চিকুনগুনিয়া।
আজকে আলুটা কক্সবাজারের মতন ভর্তা করি।
আপনের থেকে পর ভালো, পরের থেকে জঙ্গল ভালো।
এত জোরে জোরে গেট কে জানি বাড়ি মার। দেখি দাঁড়াও, দেখে আসি আমি। এই সাইফানা বাবা, কেউ আত্মহত্যাটা করছে নাকি গো? গেট এমন বাড়ি মারতেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। সকাল থেকে সাইফানের জ্বর, আম্মু একদম নিক্স টিক্স লাগায় সাইফানকে সুস্থ বানায় ফেলছে, কড়কড়া হয়ে গেছে।
করা হয়ে গেছে।
আর সাইফান পাপা স্কুলে পাঠায় নাই, বলছে না জ্বর কমে যাক। এখন এই যে চকলেট ওটস ট্রাই করবে সাইফান। আসো আসো, খোলো, পাচ্ছে না, আম্মুই খোলেন। আমরা কক্সবাজার থেকে নিয়ে আসছি, এই যে আরও ওটস বিস্কুট নিয়ে আসছি, তারপরে এটা নার্স নিয়ে আসছি সাইফানের জন্য।
ও
আরও আমাদের জিনিস আছে, দেখছো
এটা আমার পছন্দ।
সাইফান ভাই? এটা সবসময় তুমি কিনতে না, দেখো এটাও আছে ওখানে।
কাঁচামরিচ আর কি কি ম্যাডাম?
আগে একটা খানা ওটস বিস্কুট, এটা আপনার খাওয়া যাবে।
ওরে
হ্যাঁ
আমি তাইসই খাই,
সব রকম আছে।
হ্যাঁ, এটা স্ট্রবেরি।
এই একটা দাও খাই দেখি কেমন।
সাইফান তোমার কোনটা পছন্দ করো?
সাইফান নাও, সাইফান Strawberry পছন্দ করে।
আর সাইফান দেখো which one you like. সাইফান খুব পছন্দ করে, কিন্তু সাইফান ঠান্ডা লাগানো যাবে না।
সাইফান নাও, একটা খাও।
ইয়াকে বন্ধ বন্ধ করতে বারান্দার গিয়ে ঠান্ডা বাতাস।
বাবা ঠান্ডা বাতাস কত ঢাকায় না, শীত পড়ে গেছে একটু, মানে অনেক শীত বলা যাবে না।
ঠান্ডা বাতাস মানে সেই ঠান্ডা আসছে। হ্যাঁ, শীত পড়ে গেছে।
আলহামদুলিল্লাহ শীত পড়ছে।
আম্মু বলতেছে আলহামদুলিল্লাহ শীত পড়ছে। সব রকমটাই এখানে মিক্সড করে দিছে। এটা এটা খাওয়া যেতে পারে আম্মু।
এটা খাই দিই প্লেনটা।
আপনি কোনটা নিলেন? প্লেন। আমি নিলাম চকলেট।
ওটস চকো
আমি এটা
অরিজিনাল।
তোমার কেমন লাগলো?
আমি এনার্জি বানিয়েছি।
ও সে
এনার্জি বার।
বলে।
Double like সাইফান।
আম্মু বলতেছে ভালোই আছে।
হুম হুম।
খালি আমরা 2 দিন বাইরে ছিলাম তো আমাদের ঘর বাড়ি সেই ময়লা হয় নাই, এই যে বারান্দার ময়লা, এগুলো গাছের পাতা টাতা আসছে। আব্বুর ঘরে বিছানা ঝেড়ে দিলাম, আর আব্বু গেছে শাক কিনতে। কালকে রাতে এসে ব্যাগ ট্যাগ সব এলোমেলো অবস্থায় আম্মু রাখছে এখানে, আমায়ও সব অবস্থা খারাপ, খালি কোনো রকম এই যে এখানে ওখানে রেখে দিছি, যা লাগতেছে খুলতেছি বের করতেছি, এই হলো অবস্থা। কালকে আমি এই ব্যাগটা কিনছি, আমার খুব ভালো লাগছে এই যে এটা, welcome to কক্সবাজার.
বালিয়ালা কাপড় চোপড় বারান্দায় দিছি, আতালে পাতালে রুম চেকের সময় যা ছিল বাইরে সব ব্যাগে ঢুকাইছে। এই যে সব এগুলো রোদে দিছে, খালি ঝুরঝুর করে বালি পড়তেছে এদের প্যান্ট দিয়ে। কক্সবাজারের বালি এখন আমাদের বাসায়। রোদে আগে বালিগুলো ঝরে গেলে তারপরে কি করব, ওই ধুয়ে দিব। আম্মু আজকে মরিচ দিয়ে ভাত মাখাবে।
পেঁয়াজ,
এই যে মরিচ ভেজে নিছে, শুকনো মরিচ, আর এই যে ভাত রেডি।
পেঁয়াজ কুচি, রসুন কুচি।
আম্মু একদিন ঈদের দিন বড় খালামা মাখাইছিল, আর আম্মুও মাখায় না আম্মু?
হুম।
এমনি বাড়িতে গেলে ভাত থাকলে আম্মু সবসময় এইভাবে করে মাখায়।
বাড়িতে মাখাই সবসময়।
আমি বলছি আমিও আম্মুর সাথে একটু খাবো এটা। আমার মরিচের ঝাঁজ আছে,
ঝাল আছে,
কাশি উঠছে। আমি এত ঝাল দিলে আবার খাইতে পারবেন?
ঝালই খাইতে হবে আজকে।
শুকনো মরিচ ভাজা, পেঁয়াজ, রসুন কুচি,
পেঁয়াজ কুচি, রসুন কুচি, সরিষার তেল।
বাসি ভাত লাগবে, মানে রাতের ভাত সকালে, সরিষার তেল আর লবণ। এই জিনিস বাস
বাইরে থেকে আসছি তো,
মুখ টুক খাইতে মন চাচ্ছে না কিছু।
হোটেলের খাবার খাই, এখন হচ্ছে একটু ঝাল চটপটা জিনিস খাই।
এই কয়দিন আমাদের জন্য বুফে রেডি আম্মু, আর আজকে বাসার খাবার, তাও হাইফাই লোভনীয় খাবার।
হ্যাঁ। হুম। শীতের দিন না,
এই ভাতের টেস্ট আলাদা।
বাসি ভাত মাখানোর স্বাদ লাগে।
এটা শীতেই মাখায় খাইতে হয়।
শীতেই মজা লাগে। ভাত মাখানো, ভাত ভাজা, খিচুড়ি সব শীতে মজা।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমার জন্য গরম গরম সামোসা নিয়ে আইছি, একদম স্পেশাল। এটা এটা হলো এক নম্বর সামোসা।
আমি চাই নাই তো,
শোনো, তুমি খাইতে পছন্দ করো আমি জানি। আচ্ছা, হ্যাঁ, তুমি পছন্দ করো, আমি পছন্দ করে।
আম্মু পছন্দ করে।
আর এগুলো তোমার অনেক জিনিস আনিছি এর মধ্যে।
আম্মু আপনার জন্য সামোসা আনছে আব্বু।
হ্যাঁ, টমেটো আনিছি, তারপরে হলো ফুলকপি আনিছি, সিম আনিছি,
ধন্যবাদ।
অনেক কিছু সিম আছে মনে হয় বাসায়।
হ্যাঁ, তারপরে একটু শসা আনছি, কাঁচামরিচ আনছি, ধনিয়ার পাতা আছে।
আল্লাহ এত কিছু আনছে। আম্মু এক শাক আনতে বলছেন, আব্বু কত আনছে দেখেন। মূলা শাক নিয়ে আসছে, মূলা শাক, লাল শাক, করলা, টমেটো, মরিচ।
হ্যাঁ, পরিচিত লোক।
সাইফান একটু খাইলে ভালোই হইতো এটা।
হ্যাঁ,
মুখে জ্বর জ্বর মুখ না যদি ভাল লাগে। এই আরেকটা হাসতেছে কি মিটমিট করে আম্মু দেখেন, ও খাবে না।
অনেক মজা।
বিসমিল্লাহ।
খুবই স্বাদ হয়েছে।
হুম।
এটা বাড়িতে আম্মু মাখায়, শিল্পী খালাম্মা, আমি, তারপরে সবাই যত মানুষ থাকে সবাই।
খুব ফাইন জিনিস খাই আমি, যা আনন্দ পাইছি না, আর মনটা আর কি ভরে গেল খায়। কি যে স্বাদের হাত, আর ম্যাডামের হাতের সেই পবিত্র হাতের মাখানো, এ জবাব নাই, জবাব নাই, আল্লাহ রহমতের দান। বিসমিল্লাহ।
আব্বুর পছন্দ এগুলা জিনিস, বুঝছো?
ও আল্লাহ তুমি বাঁচাও, আল্লাহ তুমি ভালো রেখো আল্লাহ। খাইলাম,
আব্বুর পছন্দ এগুলা জিনিস। আর আল্লাহ এমন একটা রোগ দিছে, মানে সব কিছুতেই বাধা, কিছুই করার নেই।
এটা সাইফান খেলে সুস্থ হয়ে যাবে।
হ্যাঁ, ভালো লাগবে ওর মুখে,
পেঁয়াজ, রসুন, সরিষার তেল,
মুখে যে একটা ঝাঁঝ লাগতেছে না,
ওটা মেডিসিনে কাজ করতেছে।
আল্লাহ স্মরণ করে খাইছি, আল্লাহ বাঁচাবে। আল্লাহ বলতে তুমি আমাকে স্মরণ করো সবসময়, আমি তোমার সাথে আছি।
আল্লাহ রক্ষা করে আব্বুকে। আল্লাহর কাছে কোটি কোটি শুক্রিয়া। মুখের মধ্যে কেমন জানি লাগতেছিল, জড়তা জড়তা, একটু মানে স্বাদ লাগলো।
হ্যাঁ, কাল কি রান্না করবো?
হ্যাঁ, খাইতে হবে তোমাকে।
দেশি মুরগি
সুন্দর দাদা আমার, কত সুন্দর চেহারা, স্মার্ট বয়, গুড বয়।
সাইফান, লেবু দিয়ে লাউচা মাখাই দেবো।
কি পরিমাণ বালি দেখেন প্যান্ট থেকে, কক্সবাজারের বালি। আম্মু হলো সাইফানের পাপাকে ভাত ভেজে দিচ্ছে, আর এদিকে ডিম পোস্ট। এক
আজকে আমাদের সবার নাস্তা ভাত ভাজা দিয়েছে।
একজনের আমাদের এক এক রকম নাস্তা আজকে হয়েছে না।
হ্যাঁ,
আব্বু কিন্তু দেন নাই এখনো।
আব্বু খাওয়াচ্ছে, ইলিশ মাছ ঝোল দিয়ে ভাত মাখাই দিলাম।
সে ঔষধ খাওয়াই দিছি, ঘুমাই গেছে।
হুম, বাস স্টপ।
আম্মু ধনিয়া পাতা দিছে ভাত ভাজায়। চোচা সহকারে কক্সবাজারের মানুষ হলো খায়। আম্মু বলতেছে দুবাইতেও এই চোচা সহই খায়, তাহলে আমরাও খাবো নি চোচা সহ।
দুবাই শশা কুচি কুচি সবুজ, না
তিতা লাগে না আমার?
এত সুন্দর শশা আনছে আব্বু।
তাজা।
বাজার করছে খুব ফাইন। গত 2-3 দিন ইসুগুলের ভুসি খাওয়া হয়নি, আমি নিয়ে গেছিলাম, সময়ই পাই নাই। আম্মু কিনছে হলো সাম্পানের ব্যাগ, welcome to Cox's Bazar. আম্মুরটাই বেশি সুন্দর, আর আমি নিয়েছি যে welcome to Cox's Bazar. আম্মু আমারটা ভালো না, আমি এমন সাম্পান তো পাই নাই। আম্মু এক জায়গা থেকে কিনছে, আমি কিনছি আরেক জায়গা থেকে। আমি কিনছি হলো ওই যে পাইকারি বিচ মার্কেট, বার্মিস মার্কেট, হ্যাঁ কলাতলি বিচ থেকে কিনছে।
তুমি হচ্ছে বার্মিজ মার্কেট, আর আমি কলাতলি বিচের থেকে কিনছি। এটা আমার দরকার ছিল।
তুমি কিনছো রাতের বেলা?
আম্মু কিনছে রাতের বেলা সবাই রাত 12টায়। আম্মু শিল্পী খালামার জন্য একটা গিফট নিছে, হারিকেন। এটা খালাম্মা পাইলে যা খুশি হবে, এটা ঢাকায় ঢাকায় আর দেখায় না, তাহলে পিচ্ছি।
খুবই সুন্দর, গায়েব হয়ে যাবে।
এটা খুলবে, এর ভিতরে কি আছে।
দেখো তেল ঢালা এটা সিস্টেম,
ও তেল ধারা রিয়াব আছে, মানে সুইচও রাখছে আম্মু।
মানে হারিকেনের মতো ডিজাইন করছে।
শাক টাক বাঁচবো, যত বোতল আছে সব বোতল নিয়ে গেছি, ফাঁকা, পানি নাই।
আম্মু এই যে চাবি রিং কিনছে, এগুলো দেখাচ্ছে, সবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর।
খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর। পিছনে দেখো কিভাবে ইয়া করছে,
এই দেখ,
এই সমুদ্রের ঝিনুক,
ঝিনুক দিয়ে ইয়া করছে, আবার এখানে ডবল চামক দিছে।
হ্যাঁ
ওরে আমি কত কিনছি।
অনেক কিছু কিনছে আম্মু মাশাআল্লাহ। দেখেন
এই দেখো এই চুড়ি,
এই যেগুলা খুবই সুন্দর আম্মু,
এই দেখ চাবি রিং,
ফাইন হয়েছে চুড়িগুলো।
মেলাই তো কিনছে।
এই যে চুড়ি দেখতে কি সুন্দর লাগে,
ও হে পানি, এগুলো কি গো? ও দুলগুলো।
দুল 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 সব, এই যে সব গিফট আম্মুর, আম্মু কাকে কাকে দিবে আম্মু।
এই দেখো ফুলগুলো।
এই দেন এই চাবি রিংগুলো ভালো হয়েছে, সুন্দর।
হ্যাঁ, তুমি এটা পছন্দ লাগছিল নাও, তুমি
এই এটা আমি একটা কিনছি, একটা ছোট একটা বড়, আমি কিনছি এটা পরে,
কিনছো? এই দেখো এই মালা আমি নেবো, এতগুলো মালা কিনছি। তুমি হাতের মালা চালা একটা নাও, তোমার যেটা ভালো লাগে, যেটা ভালো লাগে।
সুন্দর। একটা আমাকে দেন, কোন কালার দিবেন? একটা দেন, একটা দেন আমাকে, খালি কমলাটাই থাক।
এই দেখ হাতের মালা, হাতের
এটা হাতির না ভাই, এগুলো হাতির হলো হাড্ডির, হাতির দাঁতের না হাড্ডির, এই যে হাতির দাঁতের মালা, হাড্ডির মালা, দেখো সুন্দর আছে।
হাতের দাঁতে, হাড্ডি না দাঁতে।
এটাও আলাদা, এক একটা এক এক ডিজাইনের। মাশাআল্লাহ মালাগুলো এত সুন্দর। আমি একটা নিলাম, আম্মু সবাইকে গিফট করবে, আর আম্মু আমাকে এটা গিফট করছে এই চুড়িটা, খুবই সুন্দর।
এই দেখো এর সাথে এগুলো ম্যাচিং
এগুলা কি এত সুন্দর, কখন কিনলেন এটা?
টপ।
ওই লোকের কাছেই?
হ্যাঁ,
কাটা ব্যান্ড কাঁকড়াগুলো খুব সুন্দর হয়েছে, মাথার ক্লিপ, আম্মু এই যে কাঁকড়া নিছে ছোট ছোট, আবার মাথার ব্যান্ড নিছে।
এই দেখো,
এটা কে বাঁধে মাথা, ভাল লাগবে বাঁধলে না আম্মু?
এই যে।
এগুলা আমাকে নিতে কইছিল উনি। কত দিন পরে মনে হচ্ছে রান্নাঘরের কাজ করতেছি, একদম অন্যরকম লাগতেছে। ঘুরে আসলে না মনটা ভালো থাকে, কাজের গতি বাড়ে, কেমন জানি। শুধুমাত্র সাইফান যদি অসুস্থ না হইতো এই ট্যুরটা আমাদের বেস্ট ট্যুর হইতো। সাইফান অসুস্থ হওয়াতেই মনটা একটু সবারই একটু একটু কেমন জানি খারাপ। জোর করে মধু পানি খাওয়াইছি খুব কষ্ট করে। আম্মু ওই যে একবার দুইবার ভাত খাওয়াইতেছে, ও রাগ করে করতেছে, মানে কিছু মুখে দিতে চাচ্ছে না একদম। তা ওটস বিস্কুট আনাতে 2 পিস ওটস বিস্কুট খাওয়াই ঔষধ খাওয়াই দিতে পারছি। আস্তে আস্তে কাজ শেষ করি। এই যে রান্না বান্না, রান্নাঘরে আসছি কয়টায় বাজে? 10:30। ঘর বাড়িগুলো এই যে এত ময়লা, 2 দিন 3 দিন ছিলাম না, সব ধুলা আর ধুলা। কোনো রকম একটু গুছায় বিছানা টিছানা ঝেড়ে ঘর ঝেড়ে আসছি, মোছা শেষ করতে পারি নাই। আজকে আম্মু বলছে রান্না বান্না বলতে তেমন কিছু না, বলছে শাক ভাজি ডাল এইসব করো।
সাইফানের জন্য চিকেন স্যুপ বানাই দিই একটু, একটা টমেটো, একটু ফুল মুরগির বুকের মাংস, সামান্য একটু ফুলকপি দিয়ে আমি একবারে শীষ দিয়ে নিব প্রেশার কুকারে শর্টকাট, আর গোলমরিচ গুঁড়া দিব, দিয়ে ওকে একটু খাওয়াই দেখি, ঔষধ খাওয়াই দেবো আবার। আর ডাক্তার বলছে 2-3 দিন অপেক্ষা করে রক্ত টেস্টগুলো করে ফেলতে। সাইফানের পাপা হলো বলতে আজকেই নিয়ে যাবে। একটা কাঁচামরিচ, ফুলকপিটা এখনই দিয়ে দেই, একটু পরে দিলেও হয় ফুলকপি। গোলমরিচ গুঁড়া চলে আয়। সুন্দর পাতলা পাতলা স্যুপ হয়ে গেল। 5-6টা শীষ দিছি তো, একটু এইভাবে করে একটু ঘুটে দেই। সুন্দর কালার আসছে। আব্বু বলতেছে কি রান্না হচ্ছে এত সুন্দর ঘ্রাণ, আব্বুকে একটু দেই। চাচা পেঁপে পাঠাইছে, দেখি পাকা।
না কাঁচা কাঁচা।
পাকা পাকা পাকবে মনে হয়, এই যে পাকবে। ভালো হয় নাই?
হয়েছে, বাট একটু ঝাঁজ।
ওটা গোলমরিচের ঝাঁজটা গলায় লাগলে তুমি আরাম পাবা। আমি খাওয়াই দিই, গায়ে পড়তেছে তো।
পড়বে না।
তারপরে এই ঔষধটা খাবা, এনে খুলে রাখলাম।
ও গোলমরিচ দিছো, একটু কম দিলে ভালো হতো, বেশি ঝাঁজ।
দেখি গলা ওর গলায় আরাম পাবে ওই জন্যই।
হ্যাঁ, তবে একটা কথা আমি খেয়াল করলাম কি জানেন, আমরা যখন ঢাকা ছেড়ে যাই বৃহস্পতিবারে, আর আজকে হচ্ছে রবিবার, তো এই শুক্র শনির মধ্যে ঢাকায় কিন্তু বেশ ভালো শীত পড়ছে, মানে ঠান্ডা বাতাস পাচ্ছি। ফর এক্সাম্পল এই দেখেন উপরে আমার ফ্যান অফ, আমার লেফট সাইডে যে জানালা আছে, এই একটা জানালাতে যে সুন্দর ঠান্ডা বাতাস আসতেছে, ওইটাই যথেষ্ট। আমি পিছনের যদি জানলা খুলি এখানে থাকা যায় না, এত কাপ উঠতেছে।
মনে হচ্ছে কতদিন পরে রান্না করতে আসছি। সকালে সব কিছু আম্মু রান্না বান্না সব করছে, এখন আমি এই যে শাক ভাজি বসাচ্ছি আর আমার মনে তাই হচ্ছে। আব্বু যা সুন্দর সুন্দর সিম, করলা, ফুলকপি, মূলা শাক সব নিয়ে আসছে। আমি এখন কি রান্না করব চিন্তা করতেছি, ভাবতেছি করলা দিয়ে চিংড়ি করবো নাকি, আবার আম্মু যদি আব্বুকে চিংড়ি না খাইতে দেয় সেটাও টেনশন করতেছি। বিসমিল্লাহ।
খুব সুন্দর চিংড়ি মাছ ভেজাইছি, কিন্তু বুঝতেছি না, নাহলে ভাজি কাটি। কক্সবাজারের করলা ভাজির মধ্যে কিভাবে রান্না করছে একদিন দেখলাম, করলা ভাজির মধ্যে আলু দিয়ে তরকারির মতন রান্না করছে, মাছ টাছ দেয় নাই। আম্মু বলতেছে চিংড়ি মিংড়ি রাখে দাও, কালকে রান্না করিও, আজকে এত রান্না করিও না। আর এই যে করলা ভাজিটা বসাই দেবো এখনই, ধুয়ে রেডি করে রাখছে একবারে। বিসমিল্লাহ। ভাত একবারে পুটপুট হয়ে গেছে।
আসতে পারে। এরকম সময় আমারও ছিল, একটা অ্যাক্সিডেন্ট জীবনের সব হাসি আনন্দ শেষ। ভাইয়া আপু, তোমাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল।
ব্লাড টেস্ট করাইতে নিয়ে যাচ্ছি, ডেঙ্গু, চিকুনগুনিয়া এই টাইপের কিছু হয়েছে নাকি ভাইরাল ফিভার। ডক্টর বলছে আমাদেরকে যে 2 দিন পরে টেস্ট করাইলেও হবে, বাট আমার কেন জানি মনে হচ্ছে যে করানোই বেটার নিজেদের মনের সান্ত্বনার জন্য। আর সাইফানের স্কুলেও যাব, সাইফানের অ্যাডমিন রুমে কিছু কথাবার্তা ছিল, ডিসকাশন ছিল। আর সাইফানের আজকে কি পড়া হয়েছে ওইটাও সাইফান একটু আপডেট নিতে পারবে। So are you feeling better?
Yes.
আলহামদুলিল্লাহ। রাতে 4টা না 3টা থেকেই জাগনা, ঘুম হয় নাই, টেনশন ভয় কাজ করতেছিল। সাইফানের জ্বর রাতে ছিল না, রাতে ওর পা অনেক ঠান্ডা হয়ে গেছিল।
আলু সিদ্ধ দিলাম, একটু আলু ভর্তা করব। আর এই যে মূলা শাকটা কালকের জন্য বেছে রাখতেছি।
সাইফানের ক্লাসমেট সাফওয়ান অনেক হেল্প করছে। আজকে কি কি পড়া হয়েছে সেটা আমি ছবি তুলে নিলাম, খুবই ভালো লাগলো। আসলে এই ভালো ফ্রেন্ড এটাকে বলে না সাইফান। আর সাইফানের স্কুলের টেস্ট কপিগুলো পেলাম, প্লাস সাইফানদের বাংলাদেশ ন্যাশনাল মিউজিয়াম। সাইফান অনেক মজা হবে ওই দিন তোমাদের, বুঝছো? সেটা পরশু দিন ইনশাআল্লাহ। তো সাইফানের সামনে বেশ কয়েকদিন ভালো ব্যস্ত থাকবে। সাইফানের সুস্থ হওয়াটা ইম্পর্টেন্ট, তাই না?
আজকে আলুটা কক্সবাজারের মতন ভর্তা করি। কক্সবাজারের লোকজন আলু ভর্তায় মানে কাঁচা পেঁয়াজও দেয়, আবার ভাজা পেঁয়াজও দেয়, আবার এদিকে শুকনা মরিচও দেয়, কাঁচা মরিচও দেয়। টেস্টটা একটু অন্যরকম আসে। আমি খালি একটা জিনিস মিস্টেক, সেটা কাঁচা পেঁয়াজ ভাজি নাই। এদিকে আম্মু সকালে এই যে মরিচ ভেজে রাখছে, এই মরিচ দিব, ধনিয়া পাতা, কাঁচা মরিচ, কাঁচা পেঁয়াজ, লবণ, সরিষার তেল।
রেডি করে রাখি, খাওয়ার আগে মাখাই নেব। সাইফান আম্মুর কাছে বলছে আলু ভর্তা খাবে। হ্যাঁ আব্বু নিয়ে গেছে ওকে।
ভালো হয়েছে, চেক আপ করে আসো।
হ্যাঁ মনে হয় হাসপাতালেও নিয়ে যাবে, আবার স্কুলেও গেছে, যদি আজকে ডায়েরি আনতে পারে।
যা দুই কাজ করে আসো। হ্যাঁ হ্যাঁ, ওগুলো করে আসো।
সাইফানের ব্লাড টেস্ট হবে এখন, ব্লাড টেস্ট ডান। ব্লাড নিল কতখানি? কতখানি ব্লাড নিল?
হ্যাঁ অনেক।
দুই টিউব।
ওরা অনেক মানে শুকনো মরিচ ভালো দেয়। আমি এই যে অল্প করে একটু ভগি জগিয়ে মারলাম, বাচ্চা খাবে তো, এভাবে কক্সবাজারের মতন লাল লাল ভর্তা বানাইলাম না।
নাও সাইফান নাও, বিসমিল্লাহ বলে খাও। গুড, মিষ্টি,
খুব সুন্দর ডাব ভাই।
ডাবটা এতই ভালো ছিল সাইফানের জন্য একটা ডাব আবার পার্সেল নিলাম, তাহলে সাইফানের উপকার হবে। তো কষ্ট মষ্ট করে সাইফান একটা খাইছে তাও না, বাট সেই মিষ্টি কচি ডাব সুপার। আজকে আমাদের মেনিউতে সালাদ, আলু ভর্তা, মুরগির মাংস উইথ ফুলকপি, ডাল, করলা ভাজি, লাল শাক।
ফুলকপি।
আপনার আপা পরে খাবে, সে একটু কাপড় চোপড় ধুবে। আমরা এখনই শুরু করব। আর
সে বৌমা আসা খায়,
আমি একটু একটা জিনিস খাই নিছি,
বৌমা একটু কাপড় ধোবে।
কাপড়টাকে কালকে ধরে হয় না,
আর তোমার সমস্যা না, তোমার সমোসা আনছো না, ওইটা খাইছে।
আমি একটা জিনিস খাই নিছি।
দীর্ঘ কয়দিন পর, মনে হচ্ছে অনেকদিন পর লাঞ্চ হচ্ছে না বাসায়।
মনে হচ্ছে তাই, মনে হচ্ছে তাই।
হ্যাঁ, আম্মু এদিকে বানাচ্ছে করকরা আলু ভর্তা।
এই হাতের জাদু করা আলু ভর্তা দেখলি বোঝা যায়।
বুঝলা তো আম্মু কি কইলো, মানে মানে মস্কা মারি লিল তোমাক।
না না না, সে মশলা তো না, আসলে কি সত্যিই সে পাকাইতে পারে। তার হাতের ভিতরে মানে করতে করতে পাকাইতে পাকাইতে সে জানে কতটুকু মশলা দেওয়া লাগে।
এক্সপিরিয়েন্স হয়ে গেছে।
হ্যাঁ,
যতই শালিক বলেন, যতই সাইমন বলেন, আর যতই আলগনি বলেন, আমাদের মতো ভর্তা, আমরা সাইমন অবশ্য ভর্তা খাই না, আমাদের মতন ভর্তার ধারের কাছে কেউ নাই। মানে যদি শালিক আর আলগনির ভর্তাকে আমরা 100-তে যদি আমরা 100 না 10-এ যদি আমরা 2-3ও দেওয়া টাফ হয়ে যাবে। মানে আমাদের ভর্তার খুব দূরে ওরা, খুবই দূরে।
আলু ভর্তা আলু ভর্তাই মনে হয় না, বেগুন ভর্তা বেগুনের মতনই মনে হয় না, মানে আমি জানি না কেন,
কি একটা কি
এর কারণটা কি জানিস?
কি কারণটা কি?
এর হোটেল আলাদা যে পাক করে, এরা তো সারাদিন সারা রাত পাক করে মনে করে তাই।
হ্যাঁ,
আর ওদের মেন্টালিটি তো একজনের জন্য না, পাঁচজনের জন্য, এটা পরিবারের জন্য না।
হুম হুম
এরা মনে করে লক্ষ লক্ষ পরিবারে খাওয়ায়, আর তাদের কাজও করে 5,000 10,000 স্টাফ।
হুম, হ্যাঁ,
ওদের কি হয়, ওই মানে প্রপারলি যে জিনিসটা দরকার হয় না, ওই জায়গাতে একটু পরিমাণটা অ্যাডজাস্ট করতে পারে না। মানে মশলা যেটা লাগে আর কি, যেরকম কাঁচামরিচ, পেঁয়াজ, শুকনো মরিচ, হ্যাঁ এই যে জিনিসগুলো লাগে, ওইগুলো একটু মানে ভালো স্বাদ করতে যায়, ওটা পারে না।
বন খুলে।
কারণ ওই যে সারাদিন ধরে একই ভর্তা, একই বেগুন, একই আলু ভর্তা, এখন বিভিন্ন রকম ভর্তা বানাচ্ছে, এই জন্য পাকাইতে পারে তারা, কিন্তু তাদের পাকটা একটু ডিফারেন্ট হয়ে যায়।
আছে বলা
আর বাড়ির মহিলারা কি করে, বাড়িতে 7 জন লোক খানে আলা আসলে।
ওদের সিস্টেমটা আমাদের সাথে মিলে না,
ও, ওদের সিস্টেমটা আমাদের সাথে মেলে না কথাটা।
ওদের মশলা, ওদের স্বাদটা আমাদের টেস্ট বাডের সাথে যায় না।
ও, এটাই এটাই।
মানে খাওয়া যাবে না যে তা না, ভালো ভালোও লাগে, কিন্তু যদি কম্পেয়ার করেন, কম্পেয়ার করতে গেলে আর কম্পেয়ার করার মতোই না, মানে আমরা এত ভালো ওদের থেকে, আলহামদুলিল্লাহ। আব্বু খুব সুন্দর শাক কিনছে আজকে,
হুম।
আর হোসেনকে ধন্যবাদ।
দোকানদার যে পরিচিত, তোর নামের উপরে দোকানদার দিতেছে ভালো জিনিস, ও জানে যে এটা কার বাপ।
হ্যাঁ,
আমি একটু শুইছিলাম ভাত টাত খেয়ে, 5:30 বাজে, পুরো অন্ধকার। কাপড় চোপড় ভালোই ধুয়ে দিছি আজকে, কিন্তু বাইরের আবহাওয়া দেখেন, আমার পাখি নাই, বারান্দা একদম ফাঁকা। কি হয়েছে বাবা? কোথায় বাড়ি মারতেছে এত জোরে জোরে গেট কে জানি বাড়ি মার। দেখি দাঁড়াও, দেখে আসি আমি। এই সাইফানা বাবা, কেউ আত্মহত্যাটা করছে নাকি গো? গেট এমন বাড়ি মারতেছে। দেখি দিবু ভাইকে ফোন দিই তো, ভয় পেয়ে গেলাম। বাহিরে একটু যে আমাদের দুই তলা পর্যন্ত নেমে দেখে আসলাম, এখন সাউন্ড কমছে, মনে হয় কেউ ঘুমায় পড়ছে। বাসায় তার মা ডাকতেছে, বলতেছে কি করতেছিলি বাবা, ঘুমায় গেছলি? মানে আরও কয়তলা নামতে হবে আমি জানি না, আসলে আমরা একবারে অনেক উপরে থাকি তো। তবে মিনিমাম আধা ঘন্টা ধরে গেটটা মনে হয় ভেঙে ফেলতেছে, এইরকম সাউন্ড। এই 2-3 দিন আমার ঘুম হয় নাই ভালো মতন। রাতে সাইফানের জ্বর ছিল, কক্সবাজারেও বেশ গভীর রাত পর্যন্ত জাগনা থাকতে হয়েছে, ওর জ্বর নামানো পর্যন্ত।
আজকে একদম হুঁশ নাই। স্ট্রবেরি কেমন আমি খাই নাই, আমি এটা খাইছি, খুব ভালো লাগছে। এটা খাও, দুইটাই খাবে, খুব মজার একটা জিনিস।
দুইটাই খেয়ে রাখো।
আপনারা কক্সবাজার গেলে এগুলো কিনতে পারেন। 3 in 1 mixed flavour oat choco, কুড়মুড়া সব।
উঠ চোখ।
স্ট্রবেরিটা কেমন টেস্ট আছে? স্ট্রবেরি ঘ্রাণ, আরে সেই চড়া ঘ্রাণ তো।
খুব শান্ত।
আজকে আমি রাতের বেলা ডালে টমেটো আর ধনিয়া পাতা মিলাই দিছি। ও হলো সন্ধ্যাবেলায় খেয়ে নিচ্ছে। আম্মু, সাইফান আর আমি ভিডিও দেখতেছি, আমাদের ভিডিও।
খুব ভালো সবজি, আমার জন্য একদম 100% সবজি এটা।
আব্বু, কক্সবাজারে তোমার ভিডিও দেখে দর্শকদের তোমাকে এত ভালোবাসতেছে, দর্শকদের জন্য ছোট্ট করে একটা কথা কও খালি।
দর্শকদেরকে তো আমার মতন সাধারণ মানুষের দেওয়ার কিছু নাই। আমি শুধু এটুকুই বলতে পারি যে আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম, আপনি দুনিয়ার সৃষ্টিকর্তা, আপনি আমার দর্শকদেরকে ভালো রাখবেন এবং সুস্থ রাখবেন এবং তাদের মনের আশাগুলো আপনি খাস দিলে পূর্ণ করবেন।
ও সুন্দর কথা। আমিন আমিন। Okay, thank you so much, ধন্যবাদ।
আর কিছু দেওয়ার নাই আমার। আমিন আমিন।
না, এটা নেবো না, ভালোবাসা দিব না।
খাও, যেটা মন চায় খাও।
রাত বাজে 10:30। আমি রান্নাঘরে চুপ করে আসছি আম্মু ঘুমানোর পরে। আমাদের আজকে রুটি শেষ হয়েছে। সকালে আজকে আমরা ভাত ভেজে খাইছি, তারপরে ভাত মাখাই খাইছি। রুটি সবার হইতো না, ভেজে ফেলবো, তাড়াতাড়ি হয়ে যাবে।
আলহামদুলিল্লাহ, একটা গুড নিউজ, সেটা হচ্ছে সাইফানের ডেঙ্গু টেস্টের রিপোর্ট নেগেটিভ আসছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি ল্যাবএইড থেকে টেস্ট করাইছি, তো ওই ল্যাবএইডে টেস্ট করানোর পরে ওদের রিপোর্টটা অনলাইনেই বের হয়ে গেছে, এই যে নেগেটিভ। আলহামদুলিল্লাহ। ওর প্ল্যাটলেট কাউন্টও ভালো, 2,95,000। আর ওর WBC একটু হাই, 12.4, which means or infection or inflammation আছে, জ্বর আসলে এটা হয়। আর ওর নিউট্রোফাইলিস ওইটা হচ্ছে 72%, which means ওর ইনফেকশন, শরীরে ইনফেকশন আছে যেটা অ্যাক্টিভ আছে। আর ওর ESR হচ্ছে 44, which means or body কিছু একটার সাথে ফাইট করতেছে। তবে ওর haematocrit HCT 34.6, which means ওর হাইড্রেশনটা আলহামদুলিল্লাহ ভালো আছে। এই রিপোর্টটা কালকে ডক্টরকে দেখাবো। আর গতকালকে রাতে যখন সাইফানকে ডক্টর দেখাই, ডক্টর কিন্তু বলছিল যে অ্যান্টিবায়োটিক শুরু করে দিতে। সো গতকালকে থেকে ওর কিন্তু অ্যান্টিবায়োটিক শুরু হয়ে গেছে, which means ওর গতকালকে রাতে, আজকে সকালে আর আজকে রাতে তিনবার অ্যান্টিবায়োটিক দেওয়া শেষ।
যেটা বলতেছিলাম যে হঠাৎ করে সাইফানের এই অসুস্থতা, এটা আমি মেনে নিতে পারি নাই। মানে যে ছেলেটা একদমই সুস্থ, হঠাৎ করে কেন হইলো আমি জানি না। তবে সিজন চেঞ্জ হচ্ছে, তো সবাই নিজের বাচ্চাদের খেয়াল রাখবেন। ছোট্ট একটা সাজেশন দেই, চেষ্টা করবেন আপনাদের সন্তানকে একটু পানি খাওয়াইতে, লিকুইড জাতীয় খাবার খাওয়াইতে। আর thank you so much সবাইকে এত ভালোবাসা দেওয়ার জন্য কক্সবাজারের সিরিজটা। সব সন্তানরা যদি তাদের বাবা মা শ্বশুর শাশুড়ির দিকে একটু যদি তাকায়, তাহলেই কিন্তু জীবনটা সুন্দর এবং সহজ হয়ে যায়। আসলে আমরা এমন একটা অবস্থা ক্রিয়েট করে রাখছি, আমরা আমাদের যে ব্লাড কানেকশন, আমরা তাদের কাছ থেকেই দিন দিন অনেক দূরে সরে যাচ্ছি। ইনফ্যাক্ট আমার খুব কাছের মানুষরাই বলে যে আত্মীয় মানে কি বলে, আপনের থেকে পর ভালো, পরের থেকে জঙ্গল ভালো। আমার খুব কাছের মানুষ এই কথাগুলো বলে। তো আমাদের এটা রিভার্স করার টাইম চলে আসছে। এখন আপনজনকে আরো আপন বানাইতে হবে। দেখ, এখন ফিলসফি ঝাড়বো না, রাত বেজে গেছে 10:30। আমার ছেলে আলহামদুলিল্লাহ ভালো আছে, জ্বর নাই, আজকে সারাদিন ঘুমাইতে চলে গেছে। আল্লাহ যেন ওকে সুস্থতা দান করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জীবনের গল্পের সাথে থাকবেন, আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.